ghatshila ভ্রমণের দ্বিতীয় দিন রিসোর্টে ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়লাম দলমা ফরেস্টের দিকে। যাওয়ার পথে পড়বে dimna ড্যাম এবং dimnalake. রাস্তার দুই ধারে যেভাবে কাশফুলের সারি দেখা গেল, সেটা সত্যিই মনকে ভরিয়ে দিল। এত কাশফুল একসঙ্গে আগে কখনো দেখিনি। ghatsila থেকে dimna লেকের দূরত্ব প্রায় 50 কিলোমিটার। dimnalake হলো Jharkhand এর একটি অন্যতম সুন্দর এবং জনপ্রিয় লেক। এটি একটি মানসিক শান্তির জায়গাও বটে, যেখানে পাহাড়, বনভূমি আর স্বচ্ছ জলের মিলন ঘটেছে। লেকটি জল সংগ্রহের জন্য বিখ্যাত এবং এর চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই মুগ্ধ করে। dimnalake পিকনিকের জন্য জনপ্রিয়, যেখানে মানুষজন এসে সারাদিন কাটিয়ে দেয় প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে। dimna লেকের সৌন্দর্য উপভোগ করে আরও কিছুক্ষণ চলার পর আমরা পৌঁছে গেলাম দলমা ফরেস্টে। dalmaforest, যার মধ্যে অবস্থিত দলমা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। এটি পূর্ব ভারতের অন্যতম বিখ্যাত অভয়ারণ্য। এই ফরেস্ট মূলত হাতি সংরক্ষণের জন্য বিখ্যাত। তবে এখানে হরিণ, চিতল, বাঘ এবং বিভিন্ন প্রজাতির পাখিও দেখা যায়। সবুজে মোড়ানো এই বনের প্রকৃতি সত্যিই চমৎকার। দলমা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি একটি উঁচু পাহাড়ি অঞ্চলে অবস্থিত, যার উচ্চতা প্রায় 3000 ফুট। বনের মাঝে চলতে চলতে আশেপাশের গাছপালার ঘনত্বের মধ্যে দিয়ে যাওয়ার অনুভূতি সত্যি অন্যরকম ছিল। তবে আমাদের ভাগ্য সঙ্গ দিল না, কারণ কয়েকটা গরু ছাড়া তেমন কিছুই দেখা পেলাম না। একটিমাত্র ময়ূর চোখে পড়েছিল বটে, কিন্তু ছবি বা ভিডিও তোলার আগেই সে অদৃশ্য হয়ে গেল।
এখন আছি dalma ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুয়ারির একদম টপে। ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুয়ারি নামেই মাত্র, কিছুই দেখা গেল না। এখানে আপনার গেট থেকে নেবে গাড়ি ভাড়া হচ্ছে 600 টাকা, আর পার হেড নেবে হচ্ছে 10 টাকা করে। এছাড়া ওদেরও গাড়ি আছে, ওয়াইল্ড লাইফ সাফারি করিয়ে দেয়। পার 10% হচ্ছে 2800 টাকা করে। তবে নিজেদের গাড়ি যদি থাকে তাহলে নিজেদের গাড়ি করে আসাই ভালো।